সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা ভ্রমণ কাহিনী সম্পর্কে জানাবো, যেটা হচ্ছে হিমালয়ের পাদদেশে। আমরা সবাই জানি যে লাদাখ, তিব্বত বা নেপাল ভারতের যে অংশটুকু, তার থেকে খুব একটা দূরে নয়, অতি নিকটেই একটা প্রদেশ, প্রভিন্স, যেটা হচ্ছে হিমাচল প্রদেশ। আমরা এবার আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো হিমাচল প্রদেশের কিছু সৌন্দর্য, যা দেখে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। লাদাখ বা কাশ্মীরের থেকেও কোনো অংশে কম না। একটা পাহাড়ি জনপদ, যে জনপদে আপনি শুধুমাত্র পাহাড় না, গিরিপথ, নদী, ঝর্ণা সব কিছুই একসাথে দেখতে পারবেন। তো সুন্দর সবুজে ঘেরা একটা পাহাড়ি জনপদের ভিতর দিয়ে আমরা পাথর কাটা রাস্তার ভিতর দিয়ে আমরা প্রবেশ করলাম হিমাচল প্রদেশের। তো সেখানে আমাদের একদিন স্টে করার পর, মানে একটা রাত স্টে করার পর আবারও আমরা রওনা হয়েছিলাম তার সাইট সিইং করার জন্য। তো অসাধারণ এক কথায় দেখলে মেঘের অনেক উপরে আপনি অবস্থান করবেন, সেখান থেকে স্বচ্ছ জলধারা নেমে আসবে আপনার হাতের কাছে। এক মনোমুগ্ধকর দৃশ্য। আপনি মানে কোনটা রেখে কোনটা দেখবেন এটা আপনি নিজেই বুঝতে পারবেন না। সুন্দর বরফে আচ্ছাদিত পাহাড়, একদিকে বয়ে চলা ঝর্ণা, পাহাড়ি রাস্তা, আর হাতের কাছে ধরা দেবে মেঘ। মানে আপনার মুহূর্তের ভিতরেই ওয়েদার দুই তিন রকম আপনি হচ্ছে ফিল পাবেন। কখনো মেঘ, কখনো রৌদ্রোজ্জ্বল সকাল, কখনো হচ্ছে আপনার বৃষ্টিময় আকাশ। মানে তুষারের ভিতর দিয়ে আপনাকে এক অন্যরকম অনুভূতি জাগাবে। তো যাই হোক, আমরা একটা হিমবাহর উপর দাঁড়ায় যখন বরফের উপর দিয়ে স্কেটিং করতেছিলাম, অবশ্য আমরা শীতের তেমন একটা পোশাক পরিধান করি নাই, অনেকটা বীর পুরুষের মতো ওখানে চলে গেছিলাম। তো যাই হোক, এই বরফগুলো একটু হাত দিয়ে ধরে নেড়ে চেড়ে দেখার চেষ্টা করলাম। যাই হোক, তারপর আপনি এই বরফ খণ্ডের পাশেই দেখতে পারবেন এই যে ঝর্ণার পাশ দিয়ে পাথর চুয়ে চুয়ে যেভাবে পানি আসছে, এই ফোঁটা ফোঁটা পানি জড়ো হয়ে বিয়াস নদীতে যেয়ে পড়তেছে। এক উল্লেখযোগ্য নদী এই Himachal প্রদেশের, একটা আন্তর্জাতিক মানের নদী। তো এই বিয়াস নদীতে এই জলধারাগুলো যে পড়ছে, এই গিরিখাত এবং এই পাহাড় পর্বতের যত মেঘাচ্ছন্ন মানে মেঘ মেঘপুঞ্জ থেকে যেসব পানির সৃষ্টি হয় সবগুলোই বিয়াস নদীতে যে আপনার একত্রিত হয়েছে। তো আপনি যে কোনো জায়গার থেকেই পাহাড়কে দেখলে মানে আপনার নয়ন জুড়ায় যাবে। দুই পাহাড়ের মাঝখানে মেঘ মেঘ রাশিগুলো যেভাবে আপনাকে বিমোহিত করবে। এই দেখতে দেখতে আমরা মানে দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় এবং উচ্চতায় সর্বোচ্চ স্থানে অবস্থিত একটা টানেলে আসলাম, যেটাকে অটল টানেল বলে। এটার দূরত্ব মেবি দশ কিলো এরকম হবে। এটার এক্সপিরিয়েন্স অন্যরকম, হয়তো আর একদিন শেয়ার করব। তো আমরা এই অটল টানেলের সামনে কিছুক্ষণ দাঁড়াইছিলাম ফটো সেশন করার জন্য। তো নেক্সট আর একটা ভিডিওতে আপনাদেরকে অটল টানেল দেখাবো। ধন্যবাদ সবাইকে।